যে ভাই দাঁড়াইছে, এটাই আমার অনেক ধন্য
আমি নবীনগর চলে গেছি, নিব না। তারপরে সে আমাকে সকালবেলা এমনভাবে কান্না করছে, আমি আর কান্না সহ্য করতে পারিনি।
ভাই। আপনি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখছেন সেই ভাইরাল স্বাধীন গরুটি। দর্শক, প্রবাসী মেয়ে যে রূপা রয়েছে এবং ফিরোজা আপা রয়েছে স্ত্রী। আমরা দর্শক এই গরুটি নিয়ে আসলে অনেকগুলো রিপোর্ট করেছি। অবশেষে এই গরুটি বিক্রি হয়েছে। শুধু এই গরুটি না, ফিরোজা আপার আরও তিনটি লাল গরু সুন্দর দেখতে, সেই গরুটির সাথে এই বড় গরুটি স্বাধীন গরুটিও বিক্রি হয়েছে। কত লক্ষ টাকায় বিক্রি করলেন এই ফিরোজা আপা এবং রূপা, আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। চলুন দর্শক, আমরা কথা বলি। এবং যে ব্যক্তি নিয়েছেন, আমরা উনি একজন, মানে এক কথা বলা যায় যে মানুষটিকে এতটা বিশ্বাস করেছে রূপা এবং তার মা ফিরোজা, এটা অপকল্পনীয়। আমরা সেই বিষয়গুলো কথা না বাড়িয়ে আমরা তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে শুনতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
রূপা, আমাদেরকে একটু বলবেন আপনাদের এই গরুটা যে বিক্রি করলেন, আসলে প্রথমে আপনাদের সাথে কি কথা হয়?
কথা আমাদের সঙ্গে কথা হয়, আঙ্কেল আমার গরুটা দেখছে, আমার আমার গরুটা আর বিন্দাস গরুটা নিছিল বাইশ সালে, সেই গরুটা দেখছে, দেখে আমার আমার নাম্বারটা বেঁচেছে, আমার ফোন করছে, ফোন করে আম্মুর কাছে বলছে গরুর দাম কত চাইতেছে, আমার আম্মু চাইছে।
দুই হাজার বাইশে ফোন করছে
আঙ্কেলের আঙ্কেলের কোনো কথা কাটাকাটি হয় না, আঙ্কেল যা বলছে আমার মা এই সেরকম করে, মানে সে আমার মা যা চাইছে তার মধ্যেই হয়ে গেছে, এই গরুগুলো বিক্রি হয়ে গেছে।
মানে আপনার আম্মা যা চেয়েছে সেটাই হয়েছে?
হ্যাঁ, সে একটু হালকা হয়েছে, কিন্তু।
না, তেরো লাখ টাকা চেয়েছে। আমি বলছি না, সাড়ে দশ লাখ দিব। পরে বলছে না ভাই, আমাকে আরও পঞ্চাশ হাজার টাকা দিবেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এগারো লাখ টাকা চাচ্ছেন? বললাম জি। উনি বলতেছে জি। আমি বললাম আচ্ছা ঠিক আছে যান, আমি দিব। যদিও গরু তখন আমি লাইফে দেখি নাই, যখন আমি দেখলাম আমার এই গরুটা পছন্দ, ওগুলোও পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে তখন আমার ভালো লাগছে। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমি এরপরে কথাবার্তা বলে
নাচতাছি
আসতেছি। বুধবার আর যাওয়ার কথা, আমি যাইতে পারি নাই।
বৃহস্পতিবার।
আমি বৃহস্পতিবার দিন গিয়া আমি আমার ড্রাইভার যায় গিয়ে দেখে আসছি ইনশাল্লাহ। এরপরে আমি
লাইভে যা দেখেছেন গরুটা কি বাস্তবে তাই দেখেছেন?
বাস্তবে আমার তাই আছে, এর বাইরে কোনো কিছু নাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে আপনার পছন্দ অনুযায়ী কি আপনি নিয়েছেন গরুটা?
হ্যাঁ, আমার পছন্দ হয় তিন চারটা গরু আমার পছন্দ। আমি আরও ছয়টা ছয় আরও সাতটা গরু কিনছি, আগে একটাই করছি, আর আরও দুইটা দুইটা ছয়টা গরু মাদ্রাসাতে দান করে দিছি। এবং আর এগুলা গরিবদের জন্য, সবই আমাদের গরিব আর ভালো মানুষ সবার জন্যই, কিন্তু এগুলা আমাদের মধ্যে রাখছি, যেমন আমার আত্মীয় স্বজন যারা যারা আছে টোটাল সবাই জন্য।
তার মানে আপনি আরো ষাটটা গরু কিনেছেন।
জি,
টোটাল এই চারটা গরু নিয়ে এগারোটা গরু কিনেছেন।
আরও সাত এগারোটা গরু কিনেছি,
তো এই বাকি ষাটটা গরু আপনি মানিল মাদ্রাসা এতিমখানায় দান করে দিয়েছেন, আর বাকি চারটা রেখেছেন নিজেদের জন্য।
দিয়েছি নিজেদের জন্য।
কি আছে এই গরুগুলোর ভিতরে? এর ভিতরে দুই হাজার বাইশ সালে আমরা দেখলাম যে বিনদাত গরুটাকেও আপনি যখন এই ফিরোজা আপা গরুটা বিক্রি করতে পারছিল না, তখন কিন্তু আপনি গরুটাকে ক্রয় করেছেন।
জি হ্যাঁ, ক্রয় করেছি।
তো আমি একটা বিষয় একটু জানতে চাই, ফিরোজা আপা একটু পাশে আসেন।
আমি শতবার আপনাকে বাধা দিয়েছিলাম, বলেছিলাম যে ফিরোজা আপা আপনি এই গরুটাকে এইভাবে বিক্রি করেন না, আপনার মনে ঠিক হবে না। আপনি তারপরও কেন আপনি বিক্রি করছেন যদি একটু বলেন। মাইক্রোফোনটা ধরবেন।
আমি আমি ভাইয়ের যেদিনটা কিনা ভাই আমার টান বললো গরুটা বিক্রি করবা কত টাকা হলে, আমি বলছি ভাইয়ের তেরো লাখ টাকা হলে চাইছি আমি। ভাই সে সময় করছে না তেরো লাখ না সাড়ে দশ লাখ টাকা কি গরু দিবেন? আমি কই ভাই আর পঞ্চাশ হাজার টাকা দিবেন? ভাই বলছে হ্যাঁ ঠিক আছে আমি দিব, আমি গরু নিব, আমি বুধবারে আসতে আসি। আমি বলছি ভাই ভাই আমি আপনাকে দিয়ে দিছি, সেইভাবে ভাইয়ের আমি দিয়ে দিছি। পরে ভাই আবার বৃহস্পতিবার দিন ভাই গেছে বৃষ্টির মধ্যে, ভাই যে বৃষ্টির মধ্যে ভাই আমার বাসায় গেছে এটা বলার মতো না। এর সমান এরকম মানুষ যে আল্লাহ আমার বাড়িতে পাঠাইছে, এটাই আমার অনেক হাজার হাজার আল্লাহর কাছে শুক্রিয়া আদা। হ্যাঁ সেই মানুষ যে আমি আজকে ভাইয়ে কালকে একটা কে জানি দুর্ঘটনা ঘটছে, দুর্ঘটনা ঘটছে, ভাইয়ে এখন বলে বলছে আমি তো এরকম দুর্ঘটনা হয়ে গেছে আমি নিতে পারবো না, আমি সময় আছে।
গত শুক্রবারে আমি নিতে পারবো না।
আমি কই ভাই আমি আপনার টাকা ছাড়াই দরকার পড়ে দিয়ে দেবো, আপনি তাও আমার গরু নেন, আমি আপনারে দিয়ে দিছি এক কথায় শেষ। মানে ভাইয়ের এইখানে আমারও টেনশন লাগে কি করবো ভাই আমি এটা বুঝি না। পরে শেষ করানে ভাই কালকে ও সকালে পরশুদিন সকালে ভাইরে কই ভাই আমি কি করবো মহানে ভাই, ভাইও কইলো ধৈর্য ধরো ধৈর্য ধরো, আল্লাহরে ঢাকো আল্লাহরে ঢাকো। আচ্ছা আল্লাহরে ডাকতে ডাকতে ভাই আবার এটি কইরে কালকে ভাই বলছে যে আমি গরু নিয়ে যাব নিব টেনশন করো না। শেষে ভাই কইছে যে আমি তো টাকা দিতে পারবো না এখন, হ্যাঁ তাইলে কি আমি কে ভাই আপনি টাকা ছাড়াই গরু নিয়ে যান, আপনি কুরবানি দিবেন আল্লাহর রাস্তা, আপনি যেদিন পারবেন আমার সেদিন দিন, তাতে আমার কোনো দুঃখ নাই, আপনি আমি গরু দিয়ে দিছি এক কথায় শেষ। এটাই আমি এতটুকু বিশ্বাস।
কত টাকা বিক্রি করছেন একটু বলবেন?
এগারো লাখ টাকা
এগারো লাখ টাকায় আমি, হ্যাঁ এগারো লাখ টাকা
এগারো লাখ টাকা। তো টাকাটা কিভাবে পে করেছেন?
আপনার লাইফ চেকের মাধ্যমে পে করে দিছি, চেক দিয়ে দিছি।
চেকের মাধ্যমে ভাই আমাকে লিখে দিছে, দিয়ে দিছে।
আল্লাহ যদি বাঁচায় ওপেন করলে চেকের কি চেকবুকের নাম্বার দিয়ে দেবো?
চেক মাইক্রোফোনটা ধরবেন। না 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 না, চেক বইয়ের নাম্বার দিতে হবে না, আপনি মুখে বললেন এটি আমরা শুনে খুশি।
জি, প্রিমিয়ার ব্যাংক, আমি পাওয়ার ল্যাবরেটরিজ পরিচালক, আমি ইয়ামিন রাস্তুল্লাহ মামুন খান বলছি।
আমার আমরা সেই এত কিছু জানতে এত কিছু জানতে চাই নাই।
আমি খুব অতি সাধারণভাবে চলি না
আমরা জানতে চেয়েছি যে একটা মানুষ গাবতলী হাট থেকে যখন গরু ক্রয় করে, যে কোনো খামার থেকে গরু ক্রয় করে, পুরো টাকা ক্যাশ খামারি না পাওয়া পর্যন্ত গরুটা দেয় না।
জি
কিন্তু আপনাকে এক লক্ষ টাকা আপনি ক্যাশ দিলেন, আর বাকি দশ লক্ষ টাকা আপনার চেকে আপনি গরুগুলো আপনার বাসায় দিয়ে আসলো। সে বলল যে টাকা লাগবে না, আপনি গরু নিয়ে যান, আল্লাহর রাস্তায় কোরবানি দিবেন, আপনি কোরবানি দেন।
হ্যাঁ, অলরেডি উনার মতন ভালো মানুষ আমার কাছে নাই, উনার কাছে আমিও যেমন ভালো, উনিও আমার কাছে ততটাই ভালো।
আপনার মানে এই মানুষটার কথা কোন কথাতে আপনার এত বিশ্বাস হলো যে একজন এক গ্রামের হতদরিদ্র, এক কথা বলা যায় আপনার ঘর দেখেছে কিন্তু ভাই ঘরের এই মাথা থেকে দৌড় দিলে ওর দিকে পার হয়ে যাওয়া যায়, এত খারাপ অবস্থা, নাজুক অবস্থা।
আয়ে আমি আমার পাশে
কিন্তু আপনি কিভাবে বিশ্বাস করেন একজন প্রবাসীর বউ হিসেবে?
আমার যেদিন কিনা ভাইয়ের ভিডিও দেখছে, আমি সেদিনকে যেই বলছি, আমি সেদিনই বলছি ভাইয়ের মনটা যে কত বড়, কত মানুষে খেচাখেচি করে এটি করে, ভাইয়ে কিছুই খেচাখেচি করে নাই, বুঝছেন?
আমি নিব না, আমি আজকে অলরেডি গাবতলির থেকে আপনার এই আমার বাসার থেকে ট্রাক নিয়ে আমি নবীনগর চলে গেছি, আমি নবীনগর চলে গেছি, নিব না।
আল্লাহ আমার শাশুড়িটা এই অবস্থা হয়েছে, আমার পাশে যে ভাই দাঁড়াইছে এটাই আমার অনেক ধন্য।
তারপরে সে আমাকে সকালবেলা এমনভাবে কান্না করছে, আমি আর কান্না সহ্য করতে পারিনি, পরে চলে গেছি।
ভাই আপনি গরু নিতেই হবে।
আমি ঠিক আছে আপনি গরু দেন আমাকে, যান, আমি এই এই খত আপনাকে দিয়ে দিলাম, আপনি উঠায় নিন।
আমার ফোন
আমি কত দিছি শুধু ওইটা না, ওনাকে আমার ভালো লাগছে, ওনার পুরা বাড়ি সেট করে দিব, এটা ওয়াদা দিছি। আর উনি আরেকটা নাকি জমি নিছে, ইনশাল্লাহ এইটাও ওনার পূরণ হয়ে গেছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আপা, তার মানে আপনি যেই কথা বলেছিলেন, আমি আপনাকে কতবার নিষেধ করছি বলেন তো?
হ্যাঁ কতবার ফিরোজাফা বুঝা দেখেন, আমি কি আমার বোঝান লাগবো না, আমি ভাইকে আমি দিয়ে দিছি, আর কোনো কথা
টাকা ছাড়া গরু দিলে কিন্তু আপনি টাকা আর পাবেন না আপা,
না। আমি কইছি
আর টাকা
ভুল করবেন কিন্তু, আর দিবেন না, দিলে
না,
আর টাকা দিবে না,
কিন্তু টাকা, ঠিক আছে?
আমি ওইটা মুখে চাই নাই, আমি একটা কথাই কইছি, আমি ভাই না গরু কুরবানি দেন, আমার টাকার দরকার নাই। আমি এক কথাই বাইরে বলছি, আপনি আগে গরুটা নিয়ে কুরবানি দেন।
তাহলে কি আমাকে টাকা ছাড়া গরু দিয়ে দিলেন?
হ্যাঁ দিয়ে দিছি,
হ্যাঁ আমি দিয়ে দিছি। এখন
এদিকে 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 মাসি
দিয়ে দিছি মামা।
এরকম মানুষের দিতে কোনো বাধা নাই, এরকম মানুষের দিতে আমার বাধা নাই।
এদিকে। আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।